হ্যালো, সবাইকে স্বাগত concept wizard YouTube চ্যানেলে। এখন আমরা করব তিনের দাগের অঙ্ক। বিজনবাবু ফিনাইল ও জল two is to twenty three অনুপাতে মিশিয়ে ষাট লিটার ফিনাইল গোলা জল তৈরি করেছেন। তাহলে ছবি আঁকবো আমরা। বিজনবাবু কি করেছে? ক্রাইম করেছে। ফিনাইল ও জল two is to twenty three অনুপাতে। তাহলে প্রথমে ছিল ফিনাইল, ফিনাইল আর জল two is to twenty three. কত লিটার মিশ্রণ তৈরি করছে? ষাট লিটার মিশ্রণ তৈরি করছে। তাহলে এখানে কত আছে? তেইশ আর দুই যোগ করলে হয় পঁচিশ। পঁচিশকে আমাদের কি করতে হবে? ষাট করতে হবে। পঁচিশকে আমরা ষাট করতে পারবো? পারবো না, পারবো না। তাহলে আমরা একেবারে ডাইরেক্ট অঙ্ক করব। কেন করলাম না? না পঁচিশকে আমরা ষাট করতে পারবো না। যদি এই প্রসেসে করা হয় তাহলে তোমাদের একটু বুঝতে অসুবিধা হবে, কিন্তু এই প্রসেসে হবে, এই প্রসেসে হবে, কিন্তু আমরা করব না। আমরা সহজ পথে যাব, কেন আমরা জটিল পথে যাব? তাহলে একদম আমরা কি করব, পরীক্ষার খাতায় যেমন করব সেইভাবেই করছি। ফিনাইল ও জলের অনুপাত সমান টু অনুপাত টোয়েন্টি থ্রি। এখন আমরা কি লিখব? ষাট লিটার তিনি মিশ্রণ তৈরি করেছেন, তাহলে ষাট লিটার ফিনাইল গোলা জলে, ফিনাইল গোলা জলে ফিনাইলের পরিমাণ, ফিনাইলের পরিমাণ সমান কত হবে? না ষাট গুণ দুই বাই পঁচিশ। আমরা আনুপাতিক ভাগ হার আর বের করছি না। আমরা যদি আনুপাতিক ভাগ হার বের করতাম তাহলে কি লিখতাম? না ফিনাইলের আনুপাতিক ভাগ হার দুই বাই পঁচিশ, তারপরে লিখতাম জলের আনুপাতিক ভাগ হার তেইশ বাই পঁচিশ। তাহলে আমরা তো আগে শিখে নিয়েছি যে এই কথাটার মানে কি, টু অনুপাত তেইশ মানে কি, মোট মিশ্রণ যদি পঁচিশ হয় দুই থাকবে ফিনাইল, তেইশ থাকবে জল। তাই আমরা আনুপাতিক ভাগ হার লিখছি না, পরীক্ষায়ও লেখার প্রয়োজন নেই। তাহলে ষাট লিটার ফিনাইল গোলা জলে ফিনাইলের পরিমাণ ষাট ইন্টু টু বাই পঁচিশ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ বারোয় ষাট, মানে আমরা কত পেলাম? চব্বিশ বাই পাঁচ লিটার।
একইভাবে ষাট লিটার ফিনাইল গোলা জলে জলের পরিমাণ, জলের পরিমাণ কত হবে? জলের পরিমাণ হবে ষাট গুণ তেইশ বাই পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ বারোয় ষাট, তেইশ ইন্টু বারো গুণ করো, তাহলে বারো তিনে ছত্রিশের ছয়, হাতে তিন, বারো দিয়ে চব্বিশ, চব্বিশ আর তিনে সাতাশ, দুশো ছিয়াত্তর বাই পাঁচ লিটার। তাহলে আমরা কি পেলাম? জলের পরিমাণ পেলাম। এখন বলেছে এই ফিনাইল গলা জলে আরও কত লিটার ফিনাইল মেশালে নাইন is to ছেচল্লিশ ফিনাইল ও জলের অনুপাত হবে। তাহলে ধরি যে তিনি আরও এক্স লিটার ফিনাইল মেশালেন, তাহলে মোট ফিনাইল কত হবে? অতএব মোট ফিনাইল মোট ফিনাইল কত হবে? আগে ছিল কত ফিনাইল? চব্বিশ বাই পাঁচ, এখন মেশাচ্ছে এক্স, তাহলে হয়ে যাবে কত? চব্বিশ বাই পাঁচ প্লাস, আগে ছিল চব্বিশ বাই পাঁচ ফিনাইল আর এখন মিশিয়েছি এক্স, তাহলে চব্বিশ বাই পাঁচ প্লাস এক্স লিটার। আর জল তো যেমন ছিল আগে তেমন থাকবে, কারণ তিনি তো জল মেশাচ্ছেন না। তাহলে প্রশ্নানুসারে আমরা কি লিখব? প্রশ্নানুসারে প্রশ্নানুসারে তাহলে ফিনাইলটা কত আছে? চব্বিশ বাই পাঁচ প্লাস এক্স অনুপাত দুশো ছিয়াত্তর বাই পাঁচ, দুশো ছিয়াত্তর বাই পাঁচ সমান কত বলেছে? অনুপাত হয়েছে নাইন is to ছেচল্লিশ, নয় বাই ছেচল্লিশ। তাহলে আমাদের এইটা কাটাকাটি করতে হবে। এখন আমাদের এইটাকে সমাধান করতে হবে। তাহলে দেখতে কেমন একটা ভয়ঙ্কর লাগছে। আমি কি বলেছি যে সমান চিহ্নের সমান চিহ্নের বাম দিকে ওপরে এবং সমান চিহ্নের ডান দিকে ওপরে কাটা যায়, সমান চিহ্নের বাম দিকে নিচে এবং সমান চিহ্নের বাম দিক ডান দিকে নিচে কাটা যায়, আবার সমান চিহ্নের বাম দিকে ওপর নিচে কাটা যায় আর ডান দিকে ওপর নিচে কাটা যায়, কেবলমাত্র কোনাকুনি কাটা যায় না, কোনাকুনি গুণ হয়। আচ্ছা, এটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে রাখছি। এখান থেকে দেখো তো এই পাঁচটা ওপরে চলে আসবে, তাহলে আমরা কি লিখতে পারি? ওপরে লিখছি, আমরা লিখতে পারি কি চব্বিশ ডিভাইড বাই পাঁচ প্লাস এক্স ইন্টু ওপরে চলে যাবে পাঁচ, পাঁচ নিচে থাকবে কত? দুশো ছিয়াত্তর, আর এদিকে আমরা পাবো নয় বাই ছেচল্লিশ। তাহলে ছেচল্লিশ দেখো চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ ছয় ছত্রিশ, দেখো চারে কাটা যাচ্ছে, ছেচল্লিশ চারে কাটা যাচ্ছে।
ছেচল্লিশ চারে কাটা যাচ্ছে, ছ চার ছয়, সরি ছয়ে কাটা যাচ্ছে, ছয়ে কাটা যাচ্ছে, ছেচল্লিশ ছয়ে কাটা যাচ্ছে, ছ ছয় চার ছয় চব্বিশ, দুশো ছয় কাটা যাচ্ছে। সবাইকে গুণটা করবে, ছেচল্লিশ ছয় দুশো ছিয়াত্তর, ছয় ছয় ছত্রিশে ছয় হাতে তিন, ছ চারে চব্বিশ, চব্বিশ আর তিনে সাতাশ। তাহলে আমরা কোনাকুনি গুণ করব, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এটা আমি লিখতে পারি কি চব্বিশ বাই পাঁচ প্লাস এক্স, ওপরে আছে পাঁচ আর নিচে কত আছে ছয়, সমান এদিকে কত লিখবো নয়, কিছু নেই মানে নিচে ওয়ান আছে। বাহ, এবারে আমরা কোনাকুনি গুণ করব, কি হবে এইটার সাথে এইটা গুণ হবে, নয়ের সাথে ছয় গুণ হবে। তাহলে আমরা লিখতে পারি, তাহলে এই পাঁচটাকে আমরা গুণ করছি, পাঁচটা কার সঙ্গে, এই ভেতরেও গুণ হবে, এর সঙ্গেও গুণ হবে, এর সঙ্গেও গুণ হবে। তাহলে আমরা লিখছি চব্বিশ বাই পাঁচ ইন্টু পাঁচ করলে কত হয়, এইটা মানে এই পাঁচটা এর সঙ্গেও গুণ হবে আবার এর সঙ্গেও গুণ হবে, ঠিক আছে। ব্যাস মেরা পেয়ারা সা দোস্ত। তাহলে কত হবে এখানে চব্বিশ প্লাস এখানে কত হবে ফাইভ এক্স, আর এই ছয়টা দিকে গুণ হবে নয় ছয় চুয়ান্ন হবে, চুয়ান্ন, বা এখানে লিখতে পারি ফাইভ এক্স সমান চুয়ান্ন মাইনাস চব্বিশ, মানে কত পাচ্ছি ফাইভ এক্স সমান পাচ্ছি কত তিরিশ, বা এক্স সমান পাচ্ছি তিরিশ, এদিকে গুণ আছে এদিকে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে এটা পাবো কত ছয় পাবো, সমান ছয়, ছয় কি লিটার। তাহলে আমাদের বলেছিল আরও কত ফিনাইল মেশাতে হবে না আরও ছ লিটার ফিনাইল মেশাতে হবে। তাহলে সবাই এই ক্যালকুলেশনটা দেখে ভয় পাচ্ছিলে, ক্যালকুলেশনটা কি ভয় কারণ ছিল? একটু আমাদেরকে ভালো করে নজর দিতে হবে যে কি হচ্ছে ব্যাপারটা, ক্যালকুলেশনও সহজ হয়ে যাবে। সবাই তুলে নাও। তাহলে এখানে লিখতে হবে অতএব বিজনবাবু আরও ছয় লিটার ফিনাইল মেশাবেন। অতএব বিজনবাবু বিজনবাবু আরও সিক্স লিটার ফিনাইল মেশাবেন। Amina Bibi seven is to one অনুপাতে বালি ও সিমেন্ট মিশিয়ে এক গাঁথুনির মশলা তৈরি করেছেন, কিন্তু গাঁথুনির কাজ শেষ হয়ে গেলে দেখা গেল এখনও বাহাত্তর কিগ্রা মশলা রয়ে গেছে। ওই মশলায় আরও কিছু সিমেন্ট মিশিয়ে বালি ও সিমেন্টের পরিমাণের অনুপাত ছয় is to one করে মশলা তৈরি করলেন, তিনি কত কিগ্রা সিমেন্ট মিশিয়েছিলেন হিসাব করে লিখি। ব্যাস, পড়া শেষ, গণিতও শেষ, মাথায় কিছু নেই, কঠিন গণিত বাদ দাও, করার দরকার নেই। তাহলে যখন বড় অঙ্ক হবে আমাদেরকে ভালো করে পড়তে হবে, বড় অঙ্ক ভালো করে পড়তে হবে। কবার পড়তে হবে? পাঁচবার পড়তে হবে। পাঁচবারের পরে যদি না বুঝতে পারো তাহলে সত্যিই অঙ্কটা কঠিন, আর পাঁচবার পড়ে যদি বুঝতে পেরে যাও তাহলে অঙ্ক কঠিন নয়। আর যে একবার পড়ে বুঝতে পারেনি সে যদি ভাবে অঙ্ক কঠিন তাহলে কি সে আর পড়াশোনা করতে চায় না। Amina Bibi seven is to one অনুপাতে বালি ও সিমেন্ট মিশিয়ে একটি গাঁথুনির মশলা তৈরি করেছেন, কিন্তু গাঁথুনির কাজ শেষ হয়ে গেলে দেখা গেল বাহাত্তর কিগ্রা মশলা রয়ে গেছে। বালি আর সিমেন্ট মেশানো হচ্ছে, এখানে আছে কি বালি এবং সিমেন্ট, কি অনুপাতে আছে? সাত অনুপাত ওয়ান আছে, সাত অনুপাত ওয়ান আছে। বলছে গাঁথুনির কাজ শেষ হয়ে গেছে, গাঁথুনির কাজ শেষ হয়ে দেখা গেল কি বাহাত্তর কিগ্রা মশলা পড়ে রয়েছে, আর বাহাত্তর কিগ্রা মশলা পড়ে রয়েছে, বাহাত্তর কেজি আর মশলা পড়ে রয়েছে। তাহলে কে বলতে পারবে এখানে অনুপাত কত হবে? এই যে মশলাটা পড়ে আছে তার অনুপাত কত হবে? অনুপাত হবে সেভেন is to one. বালি এবং সিমেন্টের অনুপাত হবে সেভেন is to one. তোমাদের class eight এ যে মিশ্রণগুলো বলবে সবই সমসত্ব মিশ্রণ, তার কথা বলা আছে, অসমসত্ব কোনো মিশ্রণ নেই। তোমাদের class eight এর বইতে সবই সমসত্ব মিশ্রণ। তাহলে আগে যে অনুপাতটা ছিল, শেষে যে মশলাটা পড়ে আছে তাতে তো আর এক্সট্রা করে বালি বা সিমেন্ট মেশানো হচ্ছে না, তাহলে অনুপাত কি হবে? Seven is to one. এখানে বালি এবং সিমেন্টের অনুপাত কি হবে? সেভেন is to one, বালি আর সিমেন্ট। এই যে মশলাটা পড়ে আছে সেভেন is to one. তাহলে আমরা এখান থেকে বলতে পারি কি সাত বালি এক সিমেন্ট। যদি সাত বালি হয় এক সিমেন্ট, তাহলে মোট মিশ্রণ কত? আট। আট মানে কত বলে দিয়েছে? বাহাত্তর। আটের সাথে কত গুণ করলে বাহাত্তর হয়? নয় গুণ করলে। তাহলে সাতের সাথেও নয় গুণ করতে হবে, সাত নয় তেষট্টি হবে, আর এখানে নয় গুণ করলে নয়। তাহলে যে বালি আর সিমেন্টটা পড়ে পড়ে আছে সেটা কত? তেষট্টি কেজি আর নয় কেজি। বালি হচ্ছে তেষট্টি কেজি আর সিমেন্ট হচ্ছে নয় কেজি। এই পর্যন্ত সবাই বুঝতে পেরেছে। এবার বলেছে এই যে মিশ্রণটা পড়ে আছে তাতে আরও তিনি কিছু কি মেশাচ্ছেন না, আরও কিছু তিনি সিমেন্ট মেশাচ্ছে। সিমেন্ট নয়, তার সঙ্গে আরও এক্স মেশাবো।
তাহলে কি পাবো? নয় প্লাস এক্স সমান এই ওয়ান। তাহলে আমরা অনুপাত পেয়ে যাব তেষট্টি ডিভাইড বাই নয় প্লাস এক্স সমান ছয় অনুপাত ওয়ান। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? তেষট্টি ছিল বালি, সিমেন্ট কত? নয় ছিল, কত মেশাচ্ছি? এক্স মেশাচ্ছি, অনুপাত কত পাবো? ছয় অনুপাত ওয়ান। তাহলে দেখো তো কি হচ্ছে এটা, তাহলে এখানে পাচ্ছ কত? নয় প্লাস, তাহলে এখানে কত পাওয়া যাবে? তেষট্টি একে কাটো তো, তিন দুয়ে ছয়, তিন একুশে তেষট্টি। এখানে আমরা দেখতে পাচ্ছি কোনাকুনি গুণ হবে নয় প্লাস এক্স, তার সাথে গুণ হবে কত? দুই, আর এদিকে পাবো একুশের সাথে এক গুণ করলে একুশ। তাহলে এখানে পাচ্ছি কত? আঠেরো প্লাস টু এক্স সমান একুশ, বা পাবে কত? টু এক্স সমান একুশ মাইনাস আঠেরো, আঠেরো উনিশ কুড়ি একুশ তিন, তাহলে এক্স সমান কত পাচ্ছ? তিন বাই দুই। তাহলে তিন বাই দুই মানে কত? দেড় কেজি, ওয়ান পয়েন্ট ফাইভ। ঠিক আছে, চলো আমরা এখন পরীক্ষায় কেমন করব সেইটাই করব। পরীক্ষায় কি করব? পরীক্ষায় তো একই করব, দেখো কি করছি। তাহলে আমরা লিখছি প্রথমে বালি ও সিমেন্টের অনুপাত, বালি ও সিমেন্টের অনুপাত, সিমেন্টের অনুপাত কত? সাত অনুপাত এক। ঠিক আছে, তাহলে এই যে কনসেপ্টটা তোমাদের মনে রাখতে হবে যে মিশ্রণ থেকে কিছু অংশ তুলে নিলে যে মিশ্রণটা পাবো তারও অনুপাত সেম থাকবে সমসত্ব মিশ্রণের ক্ষেত্রে। তাহলে এগুলো তো সব সমসত্ব মিশ্রণ, তোমাদের পরি তোমাদের ক্লাসের বইতে সব সমসত্ব মিশ্রণ আলোচনা করছে। তাহলে যে মশলাটা শেষ হয়ে বাকি বাহাত্তর পড়ে আছে তাতেও সেই সেভেন is to one অনুপাতে থাকবে। প্রথমে পুরো এই আমিনা বিবি এই মশলাটা রেডি করেছে, তাতে বালি আর সিমেন্ট ছিল সেভেন is to one. পুরো কাজ শেষ, মিস্ত্রি সবাই বাড়ি যাবে, দেখছে কি বাহাত্তর কেজি আর মশলা পড়ে আছে। তাহলে যে বাহাত্তর কেজি মশলা পড়ে আছে দেখলো যে তাতেও রয়েছে বালি আর cement seven is to one. Clear? চলো তাহলে লিখবো আমরা বাহাত্তর কেজি মশলায় মশলায় কিসের মশলা? সিমেন্টের মশলা, বিড়ির মশলা নয় কিন্তু। বাহাত্তর কিগ্রা মশলায় বালির পরিমাণ, বালির পরিমাণ, বালির পরিমাণ তাহলে কি হবে? বাহাত্তর গুণ সাত বাই আট, তাহলে বালি, তাহলে আট নয় বাহাত্তর, নয় সাতে তেষট্টি কেজি। ঠিক আছে, এবার বাহাত্তর কিগ্রা মশলায় সিমেন্টের পরিমাণ, সিমেন্টের পরিমাণ কত হবে? বাহাত্তর গুণ ওয়ান বাই এইট, আট নয় বাহাত্তর, নয় কেজি। সবাই ক্লিয়ার এই পর্যন্ত? এবারে বলা হয়েছে কি তিনি কি মেশাচ্ছে? সিমেন্ট মেশাচ্ছে। কত কেজি? না ধরি তিনি এক্স কেজি সিমেন্ট মেশাচ্ছে। ধরি আমিনা বিবি, আমিনা বিবি এক্স কেজি সিমেন্ট মেশালেন। ধরি আমিনা বিবি আরও এক্স কেজি সিমেন্ট মেশালেন, আরও এক্স কেজি সিমেন্ট মেশালেন। তাহলে সিমেন্টের পরিমাণ, তাহলে সিমেন্টের পরিমাণ পরিমাণ কত হবে? তাহলে আগে ছিল সিমেন্ট নয়, এখন এক্স, তাহলে নয় প্লাস এক্স কেজি, নয় প্লাস এক্স কেজি। তাহলে প্রশ্নানুসারে আমরা কি লিখব? প্রশ্নানুসারে বালি অনুপাত সিমেন্ট, প্রশ্নানুসারে প্রশ্নানুসারে বালি কত আছে? তেষট্টি ছিল আগে, তেষট্টি ডিভাইড বাই সিমেন্ট কত হয়েছে? নাইন প্লাস এক্স। অনুপাত কত বলে দিয়েছে? অনুপাত কত হবে বলে দিয়েছে? ছয় অনুপাত ওয়ান হবে। বালি is to cement ছয় অনুপাত ওয়ান হবে। তাহলে তোমরা দেখো তো এই যে জিনিসটা আর এইটা তোমরা সেম পেয়েছো নাকি? ক্যালকুলেশন সবাই করবে, ক্যালকুলেশন করার পর এই অ্যান্সারটাই আসবে ওয়ান পয়েন্ট ফাইভ কেজি। সবাই ক্যালকুলেশন করবে, ক্যালকুলেশন করার পরে আসবে answer one point five K G. তাহলে আমিনা বিবির গণিত বুঝতে পেরেছো? আমিনা বিবি, আর তোমরা সবাই কি দেগিমিনা বিবি। সবাই তাড়াতাড়ি অঙ্কটার সমাধানটা করো। কার হয়ে গেছে? টাইম স্টার্ট, কমপ্লিট হয়েছে। তাহলে কত sir answer? One point five K G. Good. চলো তাহলে সবাই এই চ্যানেলটাকে কি করবে? সাবস্ক্রাইব করবে। কেন করবে না? এরকম ইন্টারেস্টিং কমেডি ভিডিও দেখার জন্য। তাহলে সবাই কেন সাবস্ক্রাইব করবে না? আমরা গণিত শিখতে চাই, তো শেখার জন্য যে চ্যানেল সেটা হচ্ছে কনসেপ্ট উইজার্ড। বুঝতে পারছো সবাই? বলে যে অঙ্ক শিখতে চায় এবং পরীক্ষায় করতে চায় আর অঙ্ক একবার করার পরে অনেক দিন মনে রাখতে চায়, তাহলে এই চ্যানেল তার জন্য। পড়াশোনার পেছনে যদি টাইম ইনভেস্ট করা হয় তাহলে কি তার রেজাল্ট পাওয়া যায়। ফালতু জায়গায় টাইম ইনভেস্ট করনে কা নেই হ্যায়। ওকে, চলো এখন আমরা পাঁচের অঙ্ক করব। পাঁচের অঙ্ক কি আছে সবাই পড়ো। পাঁচ, এক ধরনের জার্মান সিলভারে তামা, দস্তা ও নিকেলের পরিমাণের অনুপাত four is to three is to two. তাহলে জার্মান সিলভারে তামা, দস্তা ও নিকেলের পরিমাণের অনুপাত, তাহলে কোশ্চেনটা লিখে নেওয়া হোক। জার্মান সিলভারে জার্মান সিলভারে তামা, দস্তা ও নিকেলের পরিমাণের অনুপাত পরিমাণের অনুপাত সমান কত দেওয়া আছে? Four is to three is to two. এখন বলা হয়েছে কি, এই ধরনের চুয়ান্ন কেজি জার্মান সিলভারে আরও কত কেজি দস্তা মেশালে সেই পরিমাণের অনুপাত six is to five is to three হবে। তিনটে সংখ্যা, স্যার তিনটে সংখ্যা কি করে হবে? চলো তিনটে সংখ্যা কি করে হবে আমরা দেখি। তাহলে এটা কত কেজি মিশ্রণ রয়েছে না চুয়ান্ন কেজি মিশ্রণ রয়েছে? সবাই গেস করো তো যে এই ক্লাসটা এখন কখন নিচ্ছি আমি। এখন টাইম দুটো, দুটো কি এ এম না পি এম? সাসপেন্স, সাসপেন্স, দুটো এ এম আর পি এম, সবাই কমেন্ট করো। অতএব চুয়ান্ন কিগ্রা জার্মান সিলভারে জার্মান সিলভারে তামার পরিমাণ তামার পরিমাণ সমান কত হবে? চুয়ান্ন গুণ চার, যোগফল কত? চার তিন সাত দুই নয়, তাহলে ন ছয় চুয়ান্ন, ছ চারে চব্বিশ কেজি। ক্লিয়ার? দেখো চুয়ান্ন কেজি জার্মান সিলভারে তামা হয়েছে, এবার দস্তার পরিমাণ দস্তার পরিমাণ সমান কত হবে? দস্তা সমান হয়ে যাবে চুয়ান্ন গুণ, তাহলে কত হবে? তিন, তিন বাই নয়, নয় ছয় চুয়ান্ন, ছ তিনে আঠেরো, আঠেরো কেজি। এবার লিখবো চুয়ান্ন কেজি জার্মান সিলভারে নিকেলের পরিমাণ, নিকেলের পরিমাণ, নিকেলের পরিমাণ কত হবে? চুয়ান্ন গুণ দুই বাই নয়, দুই বাই নয়, নয় ছয় চুয়ান্ন, ছয় দুই বারো কেজি। তাহলে আমরা কি বের করলাম? তামার পরিমাণ দেখলাম চব্বিশ কেজি, দস্তার পরিমাণ আঠেরো কেজি, নিকেলের পরিমাণ বারো কেজি। আমাদের কোশ্চেনে বলা হয়েছে যে জার্মান সিলভারে আরও কত কিগ্রা দস্তা মেশানো মেশালে সেই অনুপাত six is to five is to three হবে। তাহলে কি মেশাতে হবে? দস্তা মেশাতে হবে। ধরি এক্স কেজি দস্তা মেশাতে হবে, ধরি। তাহলে কি লিখবো প্রশ্নানুসারে? প্রশ্নানুসারে প্রশ্নানুসারে লেখার আগে তো কিছু একটা করতে বাকি আছে। তাহলে মোট দস্তা কত লিখতে হবে? তাহলে এখানে লিখবো অতএব মোট দস্তা হবে, মোট দস্তা হবে কত? আগে দস্তা ছিল আঠেরো, এখন কত মেশানো হয়েছে? এক্স, আঠেরো প্লাস এক্স কেজি। তাহলে প্রশ্নানুসারে কি লিখবো? প্রশ্নানুসারে আমরা তামা এবং দস্তার অনুপাত বের করব বা দস্তা এবং নিকেলের অনুপাত বের করব, যেটা খুশি আমরা করতে পারি। তাহলে আমরা যদি প্রথমে বের করি তামা এবং দস্তার অনুপাত, দেখো তো, তাহলে প্রশ্নানুসারে কি তামা আছে উপরে কত? চব্বিশ, আর দস্তা কত পেয়েছি? আঠেরো প্লাস এক্স, দস্তা পাওয়া গেছে আঠেরো প্লাস এক্স সমান কত হবে? অনুপাত কত বলে দিয়েছিল? ছয় অনুপাত পাঁচ অনুপাত তিন। তাহলে প্রথমে কি ছিল? প্রথমে ছিল তামা, তারপরে দস্তা, তারপরে নিকেল। তাহলে আমরা প্রথমে ধরেছি তামা, তারপরে ধরেছি দস্তা। তাহলে তামা ছিল ছয়, দস্তা ছিল পাঁচ, তাহলে ছয় অনুপাত পাঁচ হবে। কেউ যদি করতো এটা যে আঠেরো প্লাস এক্স, আঠেরো প্লাস এক্স ডিভাইড বাই বারো, তাহলে দস্তা আর নিকেল বের করছে, তাহলে দস্তা কত বলা আছে? পাঁচ, দ্বিতীয়টাই ছিল দস্তা, পাঁচ অনুপাত তিন, তারও অ্যান্সার একই হবে। সবাই ওইটা করবে, আমি এটা করছি। তাহলে সমান চিহ্নের দুপারে ওপরে ওপরে কাটা যায়, ছ চারে চব্বিশ, বা বা কি লিখছি এখানে না ফোর ডিভাইড বাই আঠেরো প্লাস এক্স সমান একের পাঁচ, একের পাঁচ। ওপরে মুছছি, সবাই তাড়াতাড়ি তুলে নাও, তোলা কমপ্লিট, চলো মুছছি।
তাহলে কোনাকুনি গুণ হবে আঠেরো এক্স প্লাস ওয়ান, আঠেরো প্লাস এক্স ইন্টু ওয়ান সমান ফোর গুণ ফাইভ, কোনাকুনি গুণ, এই কোনাকুনি গুণ বলতে এই পুরোটার সঙ্গে এই ওয়ান গুণ, তাহলে আঠেরো এক্স, আঠেরো প্লাস এক্স গুণ ওয়ান, তাহলে এখানে কত পাবো? আঠেরো প্লাস এক্স সমান পাবো কুড়ি, বা এক্স সমান পাবো কত? কুড়ি মাইনাস আঠেরো, বা এক্স সমান পাওয়া যাবে কত? বা টু। অতএব আরও দু কেজি দস্তা মেশাতে হবে, তাহলে আরও দু কেজি দস্তা মেশাতে হবে, মেশাতে হবে। ক্লিয়ার? সবাই সবাই সমাধান করতে পারো তো? স্যার না। কেন? স্যার আমরা লকডাউনের বাচ্চা। লকডাউন। তাহলে উত্তর হবে কত? দু কেজি দস্তা মেশাতে হবে। সবাই বাড়িতে এইটা করে দেখবে অ্যান্সার একই আসে নাকি। যদি অ্যান্সার না আসে একই, তাহলে সবাই ফোন করবে স্যারকে।